সকলকে আবার আমার চ্যানেলে স্বাগত। আজকে আপনাদের নিয়ে যাচ্ছি বেলঘরিয়াতে, যেখানে আমরা ছোটবেলা কাটিয়েছিলাম। চলুন ঘুরে দেখাই বেলঘরিয়ার কিছু পুরনো স্মৃতি, পুরনো পাড়া, পুরনো স্কুল।
দুর্গায় সর্বায়ুধধারিণ্যৈ নমঃ। এতগন্ধপুষ্পে ঐং হ্রিং ক্লীং দুর্গায় আয়ুধধারিণ্যৈ নমঃ। এতগন্ধপুষ্পে ওম সর্ব আয়ুধ।
সকলকে আবার আমার চ্যানেলে স্বাগত।
ছোটবেলার স্কুলের পুজো।
আজ মহানবমীর দিনে আমি আপনাদের নিয়ে যাব আমাদের বেলঘরিয়া এবং সোদপুরের এবং আগরপাড়ার কিছু মণ্ডপে। বেলঘরিয়ায় তাজমহল বানানো হয়েছে দেওয়ানপাড়া মাঠে, সেখানে আপনাদের নিয়ে যাব। চলে গিয়েছিলাম আমার ছোটোবেলার স্কুলেও, এবং ছোটোবেলার যে সমস্ত স্থানে আমরা প্যান্ডেল এবং প্রতিমা দেখে বেড়াতাম সেই জায়গাগুলোতে। আশা করি সকলের ভালো লাগবে।
আরে বাবা, ক্যামেরায় কাকে ধরা পড়লো? তোমার সাথে অনেক কথা আছে। হ্যাঁ,
ছাত্রমঙ্গলের পুজো ছোটোবেলা থেকেই আসা হতো ছাত্রমঙ্গলে, সেই ছাত্রমঙ্গলের পুজো। চলুন। ছাত্রমঙ্গলের পুজো, শিশু নালন্দার পুজো বা আনন্দমের পুজো তো দেখালামই, এবার ছাত্রমঙ্গলের পুজো দেখালাম। আশা করি ভালো লাগলো। শৈশবের স্মৃতি কিছুটা ফিরে পেলাম। এখানে ছোটোবেলায় আসতাম, প্রত্যেক বাড়ি আসতাম আর মায়ের রূপ দেখে যেতাম। এখনও এখানে রাম লক্ষ্মণকে চোখে পড়বে ছাত্রমঙ্গলের পুজোতে। চলুন, আশা করি ভালো লাগবে। শুভ নবমীর অনেক অনেক শুভেচ্ছা।
এই ঠাকুরটা দেখি, 100 বছর বুড়ো শিবতলার, বেলঘরিয়া বুড়ো শিবতলা, 100 বছর। ছেলে বাবা,
জয় মা। সকলকে শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অনেক অভিনন্দন। চলুন ঘুরে দেখি বেলঘরিয়ার প্রথমে কিছু প্রতিমা। প্রথমে চলে গিয়েছিলাম আনন্দম স্কুলে, তারপর সেখান থেকে আবার আস্তে আস্তে চলে গিয়েছিলাম ছাত্রমঙ্গল স্কুলে। ছাত্রমঙ্গল স্কুলেও তো আমরা ছোটোবেলা আসতাম প্রতিমা দেখতে। তারপর সেখান থেকে পায়ে হেঁটে চলে গিয়েছিলাম দেওয়ানপাড়ার কাছে,
যেখানে তাজমহল বানিয়েছে আমাদের দেওয়ানপাড়া মাঠে। চলুন,
দেওয়ানপাড়ার প্রতিমা সবচেয়ে সুন্দর হয়েছে এবং এখানকার মণ্ডপও সেরা সেরা হয়েছে, তাজমহল বানানো হয়েছে। চলুন আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি, আশা করি ভালো লাগবে।
দাঁড়িয়ে আছি তাজমহল। এই দিকটা মনে হয় পুজোটা হয়েছে।
আবার ড্রোন দিয়েছে, সোলার থার্মোকল দিয়ে করেছে। অবশ্যই পরিবেশ বান্ধব নয়। কালী মহারাজ
এত খরচ, আর মণ্ডপ তো ওইটা, এইটার সাথে আর কি আছে? সোলার রাস্তায় পড়ে থাকবে, তারপরে
কি করছে এরা?
বেলঘরিয়ার তাজমহল।
সংস্থা ভূমি সম্ভবী জাম্ব যোনিজা তত সচেষ্টানাং নিবৃত্তে যামি সম্মুখেন উচ্চ নিয়ান্তে মনো তাতি মায়ন্ত ততহং মহিলাং লোকমাত্য দেহ সুখম মে ভবিষ্যামি চূড়া ঠাকুরা বিশ্বে প্রাণ।
রাজস্থানে নেই স্টাইলে করেছে।
দেওয়ানপাড়া আমাদের ঘোরা হয়ে গেলে আমরা দেওয়ানপাড়ার পিছন দিক থেকে বাণী মন্দিরের দিকে যাব, অথবা সেখান থেকে পঞ্চানন তলার দিকে যাব। আমার ছোটোবেলা স্কুলের বন্ধু পিনাকি দাশগুপ্তর সাথে একটু দেখা করে আসবো। পুজোর সময় একটু দেখা করে আসি বন্ধু বান্ধবদের সাথে, এটাই একটা রীতি। পাড়ার অনেকের সাথেই রাস্তায় দেখা হয়েছে, সকলকেই শুভ শারদীয়া প্রীতি শুভেচ্ছা জানিয়েছি। পিনাকির বাড়িতে চলে এসেছি, পিনাকি গেছে মণ্ডপে, ওদের মণ্ডপেও গেলাম। পিনাকিকে নিয়ে চলে গেলাম বাণী মন্দির এবং পঞ্চাননতলার ঠাকুরটা দেখতে। খুব সুন্দর করেছে এখানে, এখানে পাখিদের জগৎকে দেখানো হয়েছে। চলুন ঘুরে দেখে এই পাখিদের জগৎ। আশা করি সকলের
পাখিদের খাঁচা, আর্টিফিশিয়াল পাখি কিন্তু।
তাদের বাসা, সুখী গৃহকোণ পাখিদের। কত প্রাইস পেয়েছে বাবা। এখানে লালটু আছে, আর কে আছে চেনা? চড়াইগুলো কত হারিয়ে নিয়েছে না, নিচে গুলো রয়েছে। এই ছিল এই জায়গা। বলো, আমার তো বিয়ে হয়নি, একা একাই বেরোতে হবে। এটা কি পাখির ডিম? এই এখানে একটা অরিজিনাল পাখি আছে। এখানে একটা আছে। এগুলোতে আছে? হ্যাঁ, বসে আছে ভিতরে। টুঙ্কু টুঙ্কু। কত পাখি ছেড়েছে প্রায়। হ্যাঁ, ওই দিকের গুলোতে পাখি নেই না? না, সামনের দিকের গুলোতে নেই মনে হয়।
যা দাদা
এইগুলোকে একটু কালারিং করে দিতে, রং করে দিলে না অন্যরকম লাগতো। সব সাদা করে দিয়েছে। এখানে অনেক বড় বড় পাখি আছে। এই দেখ আওয়াজ কি দেখতে এটাকে।
শঙ্খচক্র গদা পদ্মধরায় চ ওম বিষ্ণুরম প্রদাপশিষ্যায় ইদং ভুমশ্চ মাহমং ইদং ভদ্রং সুমঙ্গলং পরোপতালনং বদ্ধোষণ্ণয় বন্ধতে থানপয় পবিত্রশীষয় গায়ত্রী ছন্দমচ্চ দেবতা যত
প্রত্যেকটা পাখির ছবি তুলতে বসবি।
এই পাখিগুলো সুন্দর দেখতে দেখেছিস?
প্রবলায় প্রবদ্দালনং পায় রক্ষতে কমনীয় ফ্যান অফ কর, সব ফ্যান অফ কর, করে নিয়ে এসো।
তো আরোই দেখা যাবে না। পাখিদের ভাষা। ওই রে ময়না, পাখি কয় না,
দেখো
ও ময়না।
না একটাই। ওম ব্রহ্মণায় অয়সা ব্রহ্মা প্রজাপতয় ঋণসে ওম বৃহতি চন্দ্র প্রজাপতি দেবতা মহামঙ্গল ওম ভূর্ভুবঃ স্বাহা ওম এতৎ।
আশা করি ভালো লাগলো।
ওম।
জয় মা। প্রথম হচ্ছে মালিক ঢুক। সুন্দর সাজানোর চেষ্টা হয়েছে। আর মায়ের মূর্তি। ছোটবেলা আরেকটি পুজো আমরা খুব দেখতে আসতাম, সেটা হচ্ছে অশোক সংঘ ক্লাবের পুজো। চলুন দেখাই আপনাদের। এখন আমাদের গন্ডি অনেকটাই বড় হয়ে গেছে, তাই এদিকে আর আসাই হয় না।
ওম বুধায় স্বাহা, ওম বৃহস্পতয়ে স্বাহা, রায় স্বাহা, ওম শনিশ্চরায় স্বাহা, ওম রাহবে স্বাহা, ওম কেতবে স্বাহা, ওম কচ্চাধিষ্ঠাত্রৈ কার্তিকয় স্বাহা, ওম নবকর্তিক বাসুদেব দুর্গায় স্বাহা, ওম ব্রহ্মাধিষ্ঠাত্রী ব্রহ্মণ্য স্বাহা, ওম মান্নান্দায় স্বাহা, ওম ধান্যাধিষ্ঠাত্রী মহালক্ষ্মী দেব্যায় স্বাহা, দুর্গে রক্ষিণী
ছোটবেলা অনেক খেলতে আসতাম অশোক সংঘের ক্লাব। আশা করি ভালো লাগলো অশোক সংঘের এই প্রতিমা দেখে।
স্বাহা, ওম হিং সিং উগ্রচন্দায় স্বাহা, ওম হিং সিং কুলচন্দ্রায় স্বাহা, ওম হিং সিং করন্দ্রচন্দ্র, ওম হিং সিং লম্বোদরায় স্বাহা,
আনন্দম, অশোক সংঘ, ছাত্রমঙ্গল সমস্তটাই দেখালাম। এই পাড়া দিয়ে ছোটবেলায় স্কুলেও যেতাম এক সময়, এখন আর আসা হয় না। রাতের আলোতে আরও সুন্দর লাগতো, কিন্তু দিনের বেলায় এসছি যেহেতু আপনাদের দেখিয়ে দিলাম।
ওম হিং সিং
আজ মহানবমী, সকলকে অনেক অনেক শুভেচ্ছা। সকলের শারদীয় উৎসব যাতে ভালো কাটে এই কামনাই করি। আগামীকাল বিজয়া দশমী, সেটাও যেন লোকের ভালো কাটে।
কি সুখের তোরে এমন দুঃখের।
রত্নেশ্বর শিব মন্দির, রত্নেশ্বর শিব মন্দির।
জয় বাবা তারকনাথের জয়। চলো এবার বাড়ি যাওয়ার পালা। বেলঘরিয়া আমাদের ঘোরা হয়ে গেছে, এবার ট্রেনে করে চলে আসলাম আগরপাড়াতে। আগরপাড়া স্টেশনের 5 নম্বর রেলগেটের কাছেই দুটি ঠাকুর দেখে নেব। প্রথমে চলে যাব স্টেশনের একদম পাশে অবস্থিত গৌরাঙ্গ মিষ্টান্ন ভাণ্ডারের গলিতে যে ঠাকুরটা হয়েছে। খুব ভালো লাগবে এখানকার ঠাকুরগুলো, ছোটোখাটো থিমের উপর করে, আশা করি ভালো লাগবে। চলুন ঘুরে দেখি। তারপর এই পারে দেখা হয়ে গেলে লাইন ক্রস করে চারের দিকে চলে আসবো, সেখানে গিয়ে হাজারদুয়ারি দেখে আসবো আর দেখে নেব মহাকুম্ভের ইতিকথা। খুব ভালো লাগবে। কুম্ভকে ঘিরে যে অনুষ্ঠানগুলো হয়েছিল এবছর শুরুর দিকে, তাকেই দেখানো হয়েছে ঘোষপাড়ার মোড়ে। চলুন সবকটা ঠাকুর আপনাদের আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টসে জানাবেন। খুব সুন্দর প্রতিমা করেছে, গল্পে মোরা দুর্গা মা। আগরপাড়া উত্তর দিয়ে সব জায়গায় প্লাস্টিক থার্মোকল দেখতে পাবেন, এখানে খবরের কাগজকে ব্যবহার করা হয়েছে, বইকে ব্যবহার করা হয়েছে। সুন্দর শ্রদ্ধা জানানো হয়েছে বিভিন্ন লেখকদের, সুনীল গঙ্গোপাধ্যায়, শীর্ষেন্দু মুখোপাধ্যায়, লীলা মজুমদার, সকলকে শ্রদ্ধা জানানো হয়েছে। মতি নন্দী, সত্যজিৎ রায়, ফেলুদা, সব কলকাতায় দেখে এসছে এগুলো। আর এখানে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, বেশ সুন্দর কারুকার্য। এখানে হচ্ছে নারায়ণ দেবনাথ, নন্টে ফন্টে, বাটুল দি গ্রেট, সুকুমার রায়, হযবরল, পাগলা দাশু খাই খাই, সব সেরা বাঙালি লেখকদের। গুলশান রায় তার কমিক্সগুলো, শিবরাম চক্রবর্তী, হর্ষবর্ধন গোবর্ধন, হাসির গল্প। খুব সুন্দর লাগছে তো এখানে এসে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর সামগ্রীগুলোকে খুব ভালো লাগছে। আগরপাড়া 5 নম্বর রেলগেটের আশা করি সকলের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখবেন এবং আপনাদের মতামত জানাবেন, আর পছন্দ হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন এবার প্রতিমা দর্শন করাই। মণ্ডপটি একদম ফাঁকা, তাই আপনাদের ভালোভাবে দেখাতে পারলাম।
খুব সুন্দর আলো দিয়ে মোড়া। ভেতরের মতো এখানেও মাইকেল মধুসূদন দত্ত রয়েছেন, কাজী নজরুল ইসলাম, কবি সুকান্ত, শ্রদ্ধার্ঘ্য জানানো হয়েছে। এখানে রয়েছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আর ঋষি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। সকলকে শ্রদ্ধার্ঘ্য জানানো। খুব সুন্দর। সকলকে ঘোষ থেকে শুরু করে সকলকে জানানো হয়েছে শ্রদ্ধার্ঘ্য। খুব ভালো লাগলো। সাহিত্য একাডেমি দিবস। জয় মা দুর্গা। 5 নম্বর রেলগেটের ওই পারে ঠাকুর দেখা হয়ে গেছে। এবার যাবো এইদিকে পশ্চিমপল্লীতে ঠাকুর দেখতে। চলো, মনোমিলা ভবন, আপনা মাঠ। এবার হবে কামান গোলার দিক, হাজারদুয়ারি। চলুন হাজারদুয়ারি এবার দেখাই আপনাদের, আশা করি ভালো লাগবে। আগরপাড়া পশ্চিমপল্লীর পুজো খুব সুন্দর করে প্রত্যেকবার। গত বছর পুরী করেছিল, এবছর হাজারদুয়ারির প্রাসাদ। চলুন তারপর দেখাবো কুম্ভের রীতিকথা। হাজারদুয়ারির প্রায় কাছাকাছি। চলুন, এই হয়েছে হাজারদুয়ারির।
পুজো মানেই মনে দোলা কাশ ফুলের রাজ্যে।
এদের এত প্রাইস,
পুজো মানেই শিউলি গন্ধে বন্ধ সকল কার্যে।
এবার পুজোয় জমিয়ে খাওয়া, নতুন জামার গন্ধে।
জঙ্গলমহল পুজো আমাদের জমিয়ে উঠুক।
কি বলা হয়েছে হাজারদুয়ারি, মুর্শিদাবাদের হাজারদুয়ারির অনুকরণে তৈরি। চলুন প্রবেশ করে দেখি আগরপাড়ার হাজারদুয়ারি। এই হয়েছে মায়ের। দাঁড়িয়ে আছি কৃত্রিম হাজারদুয়ারির কাছে, আগরপাড়া পশ্চিমপল্লীতে হাজারদুয়ারি। এবছর চেষ্টা করা হয়েছে, জায়গা অল্প, তাই যতটা সম্ভব হয়েছে। আশা করি ভালো লেগেছে। দেখালাম হাজারদুয়ারি। আর এই দেখুন হরপ্পা সভ্যতার গলি, এগুলো এত সরু গলিগুলো। এই গলিটা, সামনের গলিটা সবচেয়ে সরু, মানে উত্তর কলকাতার মনে করাবে আপনাকে স্মৃতি। শুধু দেখুন, ছোট্ট গলি দিয়ে সাইকেল আসতে গেল, দুটো সাইকেল আসতে গেল ধাক্কা লাগতে পারে। এবার এখান থেকে বেরিয়ে যাব কুম্ভের ইতিকথা দেখার জন্য। চলুন, তারাপুকুরের কাছাকাছি এই জায়গায় মন্দির, তারপরেই এখান থেকে কুম্ভের ইতিকথা দেখার জন্য চলে এসেছি। রুদ্রাক্ষ রয়েছে কুম্ভের স্মৃতি, মহাকুম্ভ যেটা এলাহাবাদে হয়েছিল তারই স্মৃতি। না, গোটা পুকুরটা জুড়েই রয়েছে কুম্ভের স্মৃতি। চলুন এবার ভিতরে যাই। বিভিন্ন কাট আউট করা হয়েছে ছবি, পবনপুত্র হনুমান দেব, কুম্ভের সাধুদের ছবি এখানেও রয়েছে। মূল সমুদ্র মেলার বিষ্ণু ঘাট, একটা ঘাটকে দেখানো হয়েছে।
আগরপাড়াতে পশ্চিমপল্লীর তারাপুকুরের কাছে যে কুম্ভের ইতিকথা দেখে সকলে মুগ্ধ হয়েছে। অনেক দূর দূর থেকে মানুষ এখানে এসছে। হাজারদুয়ারিও সকলের ভালো লেগেছে, ছোটোখাটোর উপর আয়োজন। এছাড়া কাগজের উপর যে প্যান্ডেলটি ছিল সেটিও খুব সুন্দর সাহিত্যিকদের নিয়ে দেখানো হয়েছে। প্রত্যেকটি জায়গায় খুব ভালো লেগেছে সকলের, আশা করি।
ভিতরে হয়ে গেছে ঘোরা। আশা করি কুম্ভের এই ইতিকথা আপনাদের ভালো লাগলো। এবার বাড়ি, অনেক ঘুরেছি, চলুন।
আলোর উৎসব, ভালোবাসার উৎসব, বন্ধনের উৎসব, সম্পর্কের উৎসব হলো এই দুর্গোৎসব। বাঙালি তথা ভারতবাসী সারা বছর এই সময়টার অপেক্ষা করে। নবমীর দিন নবরাত্রি থাকে, এরপরেই দশমী বা দশেরা হবে। তখন রাবণ বধের মাধ্যমেই দশেরার উদযাপন করা হয়। সারা ভারতেই সেই উৎসবও হয়ে থাকে, আপনারা দেখতে পারবেন।
আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার এবং সাবস্ক্রাইব করে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে ছড়িয়ে দিন, তাদেরও দেখার সুযোগ করে দিন। এত সুন্দর অপরূপ প্যান্ডেল এবং মোহময়ী মায়ের রূপ সকলকে দেখার সুযোগ করে দিন। তাহলে সকলে খুব সুন্দরভাবে এই শারদ উৎসব বাড়িতে বসেও দেখতে পারবে। যারা এত ভিড়ের জন্য বেরোতে পারেনি তাদের জন্যই রইল এই ভিডিওগুলো। শারদ উৎসব মানে আনন্দ উৎসব, মিলন ও বন্ধনের উৎসব। উৎসবের দিনগুলো সকলে হাসি মুখে কাটান, সকলের পাশে থাকুন।